হ্যালো অডিয়েন্স, আমার M.G.ছরওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। আশাকরি অডিয়েন্স আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। পথে প্রান্তরে ও বসত বাড়ির আঙ্গিনায় অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এমন একটি ভেষজ উদ্ভিদ নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং জানাই দেব এর গুণাগুণ ও সেবন বিধি। দুধিয়া পাতার ভেষজ গুণাগুণ। দুধিয়া পাতার অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এটি ঐতিহ্যগতভাবে বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়ে আসে। এর মধ্যে কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, কৃমি, আমাশয়, জন্ডিস, হজমের সমস্যা এবং টিউমারের চিকিৎসায় এর ব্যবহার উল্লেখযোগ্য। এছাড়াও দুধিয়া পাতা বায়ুনাশক, হজমের সমস্যা দূর করতে এবং প্লীহা, দাঁত, শোথ, অর্শ ও কৃমি রোগে উপকারী। দুধিয়া পাতার কিছু উপকারিতা নিয়ে আজকে আলোচনা করা হলো। শ্বাসকষ্ট ও হাঁপানির জন্য দুধিয়া পাতার রস শ্বাসকষ্ট ও হাঁপানি রোগের জন্য উপশমে সাহায্য করে। পেটের সমস্যা, এটি পেটের ব্যথা কমাতে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের সমস্যা, ব্রণের চিকিৎসায় দুধিয়া পাতা ব্যবহার করা যেতে পারে। অন্যান্য রোগ, এছাড়াও এটি কৃমি, আমাশয়, জন্ডিস এবং হজমের সমস্যা সমাধানেও সাহায্য করে। তো অডিয়েন্স, দুধিয়া পাতা ব্যবহারের আগে অবশ্যই একজন ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অডিয়েন্স, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার M.G.ছরওয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।